আমাদের আজীবন আমৃত্যু শত্রু। সুতরাং তার সকল সম্পর্ক আমরা সন্দেহের চোখে দেখি। যদি সমমর্যাদা সম্পর্ক করে আমরা সেটুক মেনে নিব। বাট আমি মনে করি বর্তমানে আমরা এই যুদ্ধ বিমান যেটা কেনার কথা বললেন, এইটা কিনাতে তার মনে করেন ধুতি খুলে গেছে। ভারতের ধুতি খুলে গেছে। আমাদের পাইলট ওদের চেয়ে অনেক ভালো পাইলট। হুম। এবং আমাদের পাইলটরা <unintelligible> কিনছে, আমি মনে করি ভাই ওটা পরে আলোচনা করি। আমি বলি যে আমাদের ভারতের সকল সম্পর্ক আমরা মানে সন্দেহ করি। ভারতের সব কার্ড খেলা হয়ে গেছে, এক কার্ড বাকি আছে। নিজ দেশে নিজের লোক মেরে বলবে Bangladesh এর জঙ্গি এটা করছে। সুতরাং আমরা কেয়ারফুল থাকছি, একটা কার্ড বাকি আছে। এই এক কার্ড আমরা সতর্কতার সাথে হ্যান্ডেল করবো। আরেকটা হলো নিরাপত্তা নিয়ে বলছেন। যে উনি ১৮ মাসে ১ কোটি লোক, হ্যাঁ, ১ কোটি দিতে পারলে তো আর Bangladesh এ থাকবেন না। এই চাকরির নামে টাকা নেওয়া হয়। চাকরির নামে যে ঘুষ নেওয়া হয়, পুরা রাজনৈতিক দল পুরাটাই সয়লাব হয়ে যাবে। লজ্জার জায়গা। কিভাবে তারা এই একটা মনে করেন পুলিশ নিলে ৫ লাখ ১০ লাখ নেয় রাজনীতিবিদরা, আমি জানি না। তেমন এই পুলিশের কাছে আমরা কি ভালো আশা, মানে কি ফল আশা করব? টাকা কি অন্য কেউ নেয়? রাজনীতিবিদরা নেয়। অন্যান্য তা সহযোগী হয় অন্যান্য সদস্যরা। উনি কিভাবে অঙ্কে, আমি তো এত হিসাব বুঝি না। কি করে সম্ভব? এত কোটি মানে ৩০ লাখের মতো ৭১ এর। উনি ১ কোটি বলে ফেলছে মনে হয়, পরে বলবে যে একটু ভুল হয়ে গেছে, এটা হবে ১,০০০। অসুবিধা নাই। শেষ কথা বলে কিছু নাই রাজনীতিকদের। হতাশ হবেন না। অবশ্যই পরিবর্তন করবেন। পরিবেশ নিয়ে আসলে কোন মন্ত্রণালয় উপদেষ্টা বানানো এই সময় দরকার ছিল কিনা ডক্টর ইউনূসের জানি না আমি। আর কি উপকার হয়েছে তাও আমি জানি না। আমি মূল ইয়েতে চলে যাই। মূল যে J10C, আমরা গর্বের সহিত বলবো, আজীবন ডক্টর ইউনূসকে আমরা সম্মান করব, বুকে ধারণ করব। আমাদের গর্বের একজন নেতা। উনি একজন অর্থনীতিবিদ বা এখন উনি এই সাহস দিয়েছেন, এই ২০টা কিনতেছেন। এই টাকা দিয়ে উনি কিনছেন, এটা হলো $1.2 বিলিয়ন, যদি ভুল না হয়। কেন এটা ইন্টারনেট মাধ্যমে এরকম কিছু, যাই হোক, $1.2 বিলিয়ন। এই জিনিসটাই ভাই, যেই টাকা দিয়ে কিনবে, ওই বালিশ কেনার মতো মনে আছে নাকি? বালিশ কিনছে ১২,০০০ টাকা দিয়া, ২০,০০০ ১৫,০০০ টাকা দিয়া। এইটাই রাজনীতিবিদদের ধর্ম।
হুম, জি।
এই জন্যই এত সমালোচনা, কেন কিনতেছে ইউনূস? ওরা এটা মিস করে ফেললো। 1.2 রে বানায় দিত $10 বিলিয়ন।
তো তাদের এই বিরাট একটা চুরি, ইমিডিয়েট চুরি, এটা মিস হয়ে গেল। ডক্টর ইউনূসের কাছে ইয়ে থাকবে। এটা আসলে আমি যে আমার যে হিসাব দেখাইলো, দেখলাম পাকিস্তানের বাৎসরিক ইনকাম হলো $411 বিলিয়ন। শ্রীলঙ্কার হলো ১১০। আমরা ৪১১ হইয়া যদি পাকিস্তানের এত কিছু থাকে, আর আমাদের হলো ৪৮০। তো এক ইনকাম দিয়ে ২০টা কেনা যায়।
হুম।
আমি অনুরোধ করব ২০টা না ১০০টা কেনা উচিত। লালমনিরহাট এয়ারপোর্ট, শমশেরনগর এয়ারপোর্ট, সিলেট ২ টাই ঠিক করা উচিত।
হুম।
দরকার হলে ২ দিন দিয়ে দেই, তারা ঠিক করে নিবে। আস্তে, আস্তে পরিশোধ করব। এটা একটা যুগোপযোগী সিদ্ধান্ত। অশেষ ধন্যবাদ তাকে। হয়তো আমরা এই মানে আসলে আমরা গরিব না রে ভাই। আমাদের গরিব করেছে রাজনীতিবিদরা। আমাদের ইনকাম কত পারেন? এই চুরি না হইতো, হাসিনা সরকার যেই পরিমাণ চুরি করছে, এটা তো হলো কাগজ কলমের চুরি। এর বাইরে যে কত চুরি আছে, এটা সোনার দেশ হইতো। ডক্টর ইউনূসকে বলে একটা খালি আদেশ করেন, এই টাকা পাচারকারীদের হাত কাটা হবে, একটা হাত, বাম হাত।
হুম।
ডাইন হাত অনেক সমস্যা, বাম হাতটা কাটেন। দেখবেন যে এই আদেশই যথেষ্ট, সব চোর বন্ধ হয়ে যাবে। আদেশ করলে তো অসুবিধা নাই, প্রমাণ করে আমরা হাত কেটে দেবো একটা। কিন্তু কথা হইলো, এই শক্তিশালী একটা পদক্ষেপ নিলে এই চোর বন্ধ হয়ে গেলে আমরা স্বয়ংসম্পূর্ণ। এই ৫৪ বছর গেছে ভাই, কত নির্বাচন, কত কোনটা কাজে লাগছে, কোন কৃষকের কি কাজ আমরা করছি? আমরা সিন্ডিকেট করে দাম বানাইয়া, দাম বাড়াইয়া আমাদেরকে বিপদে ফেলছে। সরকার তো আমাদের কিছু দেয় না। যারা দিবে আমাদেরকে পুলিশ, বিচারক, তারা তো এই চাঁদাবাজি নিয়ে ব্যস্ত। পুলিশ তার কাজ করতে পারে না। সেনাবাহিনী সংস্কার করা দরকার। কোনো খবর নাই রাজনীতিবিদদের। জাহান্নামে যাক সেনাবাহিনী, সেনাবাহিনী থাকলে বিপদ। সুতরাং ওইটা উন্নয়নের দরকার নাই, উন্নয়ন ভারতের হলেই হবে। তাহলে আমাদের পররাষ্ট্রমন্ত্রী মোমিন বলেন নাই, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন। তো আমরা দেখছি। সুতরাং আমরা ডক্টর ইউনূসকে গর্বের সহিত ধারণ করি। সে ২০টা না, আমি বলবো ভাই ১০০টা কিনেন, ৫ দিনের ইনকাম, আমরা না খেয়ে থাকবো, আমরা একটু কম খাবো, তবে ১০০টা দরকার আমাদের জেটেন্সি। আপনি দেখবেন ভারত একদম আলিফ হইব, আলিফ বনে যাবে। ধন্যবাদ ভাই, আমার মনে আর কিছু নাই বলার।
জি।
আলাইকুম। আনারুল মনির ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি মহান অনেক তিনজন ব্যক্তিকে পেলাম আমাদের। তো আমার প্রশ্নটা হচ্ছে স্যার, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমাদের দেশের যত নির্বাচন মানে রাজনৈতিক দল ক্ষমতায় আসছে গেছে, উনাদের কোন ইশতেহারে কি আমাদের মানে সশস্ত্র বাহিনী মানে অর্থাৎ আমাদের নিরাপত্তার জন্য আমাদের বাহিনীগুলোকে আধুনিকায়ন করা নিয়ে কোন ধরনের ইশতেহার কি ছিল? বা তারা যে ইশতেহার দিচ্ছে তার 10% কি আজও তারা বাস্তবায়ন করতে পারছে? আরেকটা প্রশ্ন ছিল স্যার, আমরা দেখেছি যে আমাদের রাজনীতিবিদরা আগের মতো সে আকাশ কুসুম আমাদেরকে ইশতেহার দিচ্ছে। যেমন আমি বিএনপির একজন কেন্দ্রীয় নেতা জনাব আমির হোসেন খসরু, উনি এদিন বলেছিলেন যে 18 মাসে আমাদেরকে 1 কোটি মানুষকে, 18 মাসে বিএনপি ক্ষমতায় আসলে 18 মাসে 1 কোটি মানুষকে চাকরি দিবে। এটা যদি আমি বিএনপির মানে 5 বছরও ধরি, তাহলে প্রতিদিন চাকরি দিতে হবে বিএনপিকে 55,096 জনকে। যদি বিএনপি 5 বছরে 1 কোটি মানুষকে চাকরি দেয়, 55,096 জনকে প্রতিদিন চাকরি দিতে হবে। ওনারা কি আমাদেরকে সে আগের মতো বেয়াকুব বানায় কি আবার ক্ষমতায় আসবে এবং দেশকে লুটে খাবে আকাশ কুসুম এই আপনার ইশতেহার দিয়ে? না আমাদের সেনাবাহিনী, আমাদের সশস্ত্র বাহিনীর জন্য নতুন কোন ইশতেহার আনবে যেটা করা সম্ভব? ধন্যবাদ স্যার।
জি, মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ভাই একজন দারুণ কথা উপস্থাপন করলেন। বাংলাদেশের মানুষকে তো বেয়াকুবই মনে করে। 1 কোটি লোককে তারা মানে চাকরি দেবে। বাংলাদেশে হয়তো বা 25 থেকে 26 হাজার চাকরি করে, আর 1 কোটি লোক। যাই হোক, প্রসঙ্গে যাচ্ছি না। মনির ভাই, আপনি আজকে একটা দারুণ উপস্থাপন করছেন। সেটা হচ্ছে বাংলাদেশ শক্তিশালী হওয়ার জন্য যে বাংলাদেশের এই সরকার, এই সরকারকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত। 54 বছর যে সরকারগুলো, রাজনৈতিক সরকারগুলো যে কাজটা করতে পারেনি, আজকে মানুষের জন্য, মানুষের মানবিকতার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে পদক্ষেপটা নিয়েছেন, এটা অবশ্যই চমকপ্রদ একটা পদ। আর এটার জন্য তিনি হয়তো একদিন সুনাম করাবেন। তার অনেকগুলো কাজকর্মে আমরা ভুল ত্রুটি ধরি, কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে পদক্ষেপটা চীন থেকে J-10C বিশ্বের বিমান যে কিনতে চাচ্ছে, এটা কিন্তু মারাত্মক ভাই। এই বিমানের প্রযুক্তি যদি আপনি দেখেন, রাফালের মতো 5টা বিমানকে তারা ভূপাতিত করছে পাকিস্তান যে যুদ্ধটা হলো সিন্ধুর যুদ্ধ। আপনি যদি একটু হিসাব নিকাশ করেন, ভারতের মানবিকতা বলতে কিছুই নাই। যারা পেলগ্রামে আক্রমণ করছিল, এরকম 25 জন সন্ত্রাসীর বাড়িদের উপর এমন ভাবে আক্রমণ করছে, ওখানে বিস্ফোরক দিয়ে পুরো বাড়িটাকে উড়িয়ে দিয়েছে। এখন ধরে নিলাম ওই 25 জন ব্যক্তি অপরাধী, এজন্য কি তার পরিবার, পুরো পরিবারকে উড়িয়ে দেবে? এটা অমানবিক। ভারত সরকার এটা করে, রাষ্ট্রীয়ভাবে তারা সন্ত্রাসকে মদত দেয়, অথচ মানবিকতার নামে বাংলাদেশ সন্ত্রাসী বা জন্ম হয়েছে এরকম একটা তকমা সবসময় দিয়েছিল। এখানে তো বাংলাদেশের একটা পুতুল সরকার ছিল, যেটা ছিল ভারতের একটা অধীনতামূলক মিত্রতা নীতি সরকার। এই সরকার চলে গিয়েছে, এখন ভারত বাংলাদেশের উপর একটা রাগ ঝাড়বে। আর এই প্রেক্ষাপটে যে সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে, এটা আমাদের জন্য, দেশের জন্য কতখানি মঙ্গল, এটা জনগণ বুঝতে পারবে না, রাজনীতিবিদরা মনে বুঝতে পারবে না। রাজনীতিবিদরা তো হচ্ছে টাকার মালিক, 5 বছর গেলে পরে কে কত টাকার মালিক হবে এই চিন্তা ভাবনা করেন। কাজেই এই কাজটাকে ধন্যবাদ জানাচ্ছি। ছাত্রদের কাছে একটু ব্যাখ্যা শুনবো। ধন্যবাদ।